হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আগ্রায়। সুদূর বোলপুর থেকে মোটর বাইক নিয়ে পৌঁছে গেছি আগ্রায় এই তাজমহলটি দেখার উদ্দেশ্য নিয়ে, যেটি দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। এটি পৃথিবীর যে সাতটি আশ্চর্য জিনিস রয়েছে তার মধ্যে একটি এবং এটি ভারত বিখ্যাত। এটি দেখলে তখনকার দিনের মোগলদের যে আধিপত্য ছিল, যে কারুকার্য ছিল বা স্থাপত্য শৈলী ছিল, সেটি বোঝা যায়। তাজমহল মোগল স্থাপত্যের একটি আকর্ষণীয় নিদর্শন হিসাবে মনে করি আমরা সবাই এবং এর স্থাপত্য শৈলীগুলি শুধু আমাদের দেশেরই নয়, এর বিদেশ থেকেও আমদানি করা হয়েছিল। আর এর পাথরগুলি সম্পর্কে তো আপনারা সকলেই জানেন, সঙ্গমরমর যে অনেক মূল্যবান মার্বেল দিয়ে এই স্থাপত্যটি তৈরি করা হয়েছিল। সম্রাট শাহজাহান তার স্ত্রীর উদ্দেশ্যে নিয়ে এই তাজমহলটি তৈরি করেছিলেন। অর্থাৎ ভালোবাসার প্রতীক হিসাবে এই তাজমহলটি আজও দাঁড়িয়ে আছে এবং আমরা সেটাকে দেখি এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই তাজমহলটি দেখার জন্যই ছুটে আসেন। সেই উদ্দেশ্য নিয়ে আমিও এসেছি আজ। সেই বোলপুর থেকে বাইক নিয়ে কয়েকজন বন্ধু মিলে আমরা আজকে পৌঁছে গেছি সেই আমাদের সকলেরই প্রাণপ্রিয় তাজমহলের প্রাঙ্গণে এবং দেখে আমি মুগ্ধ যে সেই তখনকার দিনে এত সুন্দর স্থাপত্যশৈল কীভাবে তৈরি করলো। তাজমহল বিশ্বের অপূর্ব সুন্দর স্মৃতিসৌধ ও মনোমুগ্ধকর নিদর্শন, ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় ভাস্কর্য এবং ইসলামিক স্থাপত্যের অপূর্ব নিদর্শন, যা শান্তি ও সৌন্দর্যের প্রতীক হয়ে আজও দাঁড়িয়ে আছে। তাজমহলটি তৈরি হয়েছিল বিভিন্ন ঐতিহ্যবাহী নকশার ওপর, বিশেষ করে পারস্য ও মোগল স্থাপত্য অনুসারে। ভারতবর্ষের এটি একটি অন্যতম পর্যটন কেন্দ্র। শুধু ভারতবর্ষই নয়, এখানে পৃথিবীর সমস্ত দেশ থেকেই মানুষ এই সঙ্গমরমর দিয়ে যে তৈরি তাজমহলটি দেখতে আসেন, সাদা ধপধপে দুধের মতো, এবং এটি সময়ে সময়ে এর রঙের পরিবর্তন হয়।
এই তাজমহলটি তৈরি হয়েছিল বিভিন্ন ঐতিহাসিক নকশার ওপরে।
এর পাশ দিয়ে বয়ে গেছে নদী এবং বাকি নদী পাশ ছাড়া বাকি দিক দিয়ে প্রাচীর দিয়ে ঘিরে দেওয়া আছে। আর এখানে আপনি সপ্তাহের যে কোনো দিনে এখানে আসতে পারেন। দেখার মতো স্থান, আপনার চোখ শীতল হয়ে যাবে, আপনাকে এখান থেকে যাওয়ার ইচ্ছেই করবে না। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিওয় কথা হবে।